নমস্কার, সবাই কেমন আছেন? চলুন একটা সুন্দর ব্লগ অনেক দিন পরে আপলোড করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষগুলোর সাথে। আমার কাছে আমার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যারা আমাকে দেখে বা না দেখে ভালোবাসে, সবাইকে আমি অনেক ভালোবাসি। তার মধ্য থেকে যারা আমার সাথে ওই দিন দেখা করতে চলে আসছে চেরাগি চক, যেটা আজাদি গলিতে, চট্টগ্রামের চেরাগিতে অবস্থিত, আজাদি গলির ভিতরে ঢুকে চেরাগি চক রেস্টুরেন্ট, যেটাকে আমি বুকিং করেছিলাম দেশের বাইরে থাকতে আমার দেবরের মাধ্যমে। আর তাদের কথা আমি একটু পরে বলছি। সেখানে আমি ছোট্ট একটা আমার ভালোবাসার মানুষগুলোর সাথে একটা মিট আপ পার্টির আয়োজন করেছিলাম, যেটা এত সুন্দর করে ওই রেস্টুরেন্টের মানে সবাই মিলে আমাকে হেল্প করবে আমি সত্যিই ভাবি নাই। আর সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার ডাকে যে তোমরা সত্যি এসেছো, এর জন্য অনেক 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 ব্লেসড। আর এই ব্লগটা আমি ওই সময়ে বলেছি যে আমি হংকংয়ে ফিরে আমি ব্লগটা আপলোড করব, কারণ দেশে যাওয়ার পরে আমি অনেক ব্যস্ততা হয়ে যাই, যে কারণে আমি এভাবে ব্লগ এডিট করতে পারি নাই। আর সত্যি কথা বলতে গেলে ওই দিনের প্রোগ্রামটা ছিল হলিডে, মানে শুক্রবারে, কিন্তু তার মধ্য থেকেও ওয়েদারটা ছিল খুবই বাজে একটা ওয়েদার, বৃষ্টি। তার মধ্যে থেকে যারা আমার সাথে দেখা করতে আসছে সবাইকে অনেক ধন্যবাদ। অলরেডি সবাই দেখতে পাচ্ছ যারা আসছে। এখানে আছে অপর্ণাদি, অবন্তী, রিমাদি, জেমিদি, রাই আছে, রাইদি, দেন আছে হচ্ছে বাঁধনদি, বাঁধনদির ননদ এবং অবন্তী, দেন আর একটা বোন, ছোট বোনও আসছিল, অথই। সবাইকে বলবো অনেক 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 ভালোবাসা। আর সত্যি বলতে এভাবে যে আমার ছোট্ট একটা প্রোগ্রামে তোমরা এত সুন্দর করে এসে অ্যাটেন্ড করবা, আমি সত্যিই কল্পনার বাইরে। আর এই প্রোগ্রামটা সম্পূর্ণ অ্যারেঞ্জ করা হয়েছে চেরাগি চক রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটা ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার দেবরে সাজেস্ট করার পরে আমি যখন যাই এবং ওদের ব্যবহার অসাধারণ। সত্যি কথা বলতে গেলে একটা জায়গায় তুমি প্রোগ্রাম করছো, সেখানে যদি মানুষগুলো তোমাদের সাথে ভালো ব্যবহার না করে সেই রেস্টুরেন্টের, তাহলে তুমি প্রোগ্রাম করে শান্তি পাবে না। আর এখানে একটা আমি মোস্টলি বলবো, এর যে ম্যানেজার ছিল, যে ছেলেটা, আমি জানি না ও আমার ব্লগটা দেখবে কি না, আমি ওকে বলেছি আমি ব্লগ আপলোড করব। অসাধারণ ব্যবহার সত্যি বলতে। আর ওদের খাবারের আইটেমের লুচি নাকি খুবই ফেমাস, আমি সবার মুখে মুখে শোনার পরে লুচি আর চিকেন জাস্ট ওয়াও ছিল, সঙ্গে মিট লেমন ছিল। একদম সিম্পলি আমি আসলে সবার জন্য সামান্যটুকু আয়োজন করতে পারছি, কারণ আমি তেমন আহামরি ভাই কিছুই না, আমি তোমাদের জন্য সামান্য আয়োজন করেছি এবং তারা খুবই সুন্দরভাবে সাদরে গ্রহণ করেছে এই আয়োজনটুকু, যেটা আমার জন্য খুবই মানে স্পেশাল ফিল করাইছে সবাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কেকটা আমি কাটতেছি, লাস্ট কেকটা বানাই আনছে আমাদের বাঁধন দি, যেটা ঈশাধর বাঁধন। আমি অবশ্যই কেকের নাম কমেন্ট বক্সে ব্লগের নিচে দিয়ে দিব। তার কেকের টেস্ট অসাধারণ এবং দিদি আমাকে একটা welcome কেকও পাঠাইছিল, সত্যি অসাধারণ অসাধারণ অসাধারণ। আর ল্যাভেন্ডার একটা ফ্লেভারের, জাস্ট দেখতে লুকিং লাইক ওয়াও। আর রেস্টুরেন্টে তোমরা সবাই ভিজিট করো, রেস্টুরেন্টটা চিটাগংয়ে সবাই মনে হয় চেনো কম বেশি, আমি জানি না। আমি তো অনেক দিন পরে গিয়ে রেস্টুরেন্টের খাবার বলো, বাংলাদেশের খাবার আমার খুবই মজার এবং সত্যি কথা বললে খাবারটা অসাধারণ ছিল। তাদের ব্যবহার আর খাবার আর রেস্টুরেন্টের পুরা ডেকোরেশনটাই ছিল অনেক সুন্দর, ওয়েল ডেকোরেট। কিন্তু আমি ওই দিন ভিডিও করতে পারি নাই, অনেকেই হয়তো বা একটু খারাপ মনে করতে পারে। দেন হচ্ছে অনেক ভিড় ছিল। আর রেস্টুরেন্টটা আমার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছোটো একটা রেস্টুরেন্ট, বাট প্রচুর কাস্টমার, তাদের প্রচুর কাস্টমার ছিল। দেন আমি এর জন্য ওইভাবে ভিডিও মেক করি নাই, সবাই আনইজি ফিল করবে আসলে বাংলাদেশে কি বলবো, ভিডিও হুটহাট করলে তো সবাই আসলে পছন্দ নাও করতে পারে। দেন আমি আমার মতো করে ভিডিওটা মেক করেছি আর আমার প্রোগ্রামটা এত সুন্দর করে এই রেস্টুরেন্টে করতে পেরেছি, সেটা আমি নেক্সট ডেও যদি কখনো হয় সময় সুযোগ হয় আবার এই রেস্টুরেন্টে আমি প্রোগ্রামটা করব। আর সবাইকে বলবো একবার হলেও ভিজিট করো। আর এখানে কিন্তু আমাকে প্রমোশন না বলে নাই, আমি জাস্ট আমার ভালো লাগার জায়গা থেকে, এবং একটা জায়গায় ভালো লাগলে অবশ্যই তার ভালো জিনিসটা বলতে হবে। আর সবাইকে বলবো যারা আমার ভালোবাসার মানুষগুলো এসেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে ভালোবাসায় জড়ায় রাখো, আগলে রাখো, আর আমার পাশে থাইকো। আর আমি যদি কখনো তোমাদের সাথে তোমাদের পাশে থাকতে পারি সেটাও আমাকে অবশ্যই জানাবা, আমার ভালোবাসা মানুষগুলো। আর সোশ্যাল মিডিয়ায় আমি সবার সাথে যখন পরিচিত, সবাই আমার ভালোবাসার মানুষ এবং সবাইকে আমি অনেক ভালোবাসি। আর এই ছোট্ট ব্লগটা এতটুকুই বলবো, যারা যে যেখান থেকে ব্লগটা দেখছো সবার জন্য অনেক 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 ভালোবাসা, শুভকামনা। আর আমার জন্য আশীর্বাদ করবা, আমি যেন এভাবেই সবার সাথে হাসি খুশি, ফ্যামিলি পরিজন সবাইকে নিয়ে থাকতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া। আর তোমাদের কাছে একটাই চাওয়া থাকবে, তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য আশীর্বাদ করো। আর এই রেস্টুরেন্টেরও জন্য সবসময়ের জন্য শুভকামনা রইল, কারণ সত্যিই বলবো তাদের ব্যবহার এবং খাবার কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। আমি এর জন্যই তাদের কথা বারবার করে বলছি, তোমরা একবার হলেও ভিজিট করো চট্টগ্রামের চেরাগি চক রেস্টুরেন্ট এবং আজাদি গলিতে। I think আমি যদি এক্স্যাক্টলি তেমন আমি লোকেশনটা যদি না বলি এতটুকু। সবাই ভালো থেকো, টাটা।